হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আবারও আমি চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হলো ষষ্ঠীর দিনের ভ্লগ। তো চলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু ইন্ট্রোটা দেওয়ার জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এখন ব্রাশ টাশ করে বাকি পর্বটা এগোনো যাক। তো let's go.
আজকে হলো ষষ্ঠী, আর আজকে হঠাৎ করে ব্লগ করার উদ্দেশ্য হলো এটা যে ষষ্ঠীর দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়িতে হবে না, মামিদের বাড়িতে হবে। তো চলো সারাদিনটা কীভাবে কাটে, কী কী করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো মা চলে গেছিলো মামিদের বাড়িতে একটু সাহায্য করার জন্য, ষষ্ঠীর আয়োজন করার জন্য। তো আমি এখানে দেখছিলাম যে ঘর দোর, তারপরে বাসন কোসন সব কিছু রয়ে গেছে, যেগুলো এখনও ধোয়া হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি। তাই আমি ভাবলাম যে একটু মার হেল্প করে দিই আমিও। সেই জন্য এখানে আমি এই যে পোছাটা নিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছবো। তো আমিও কাজ করতে পারি, মা বলে আমি নাকি কিছুই পারি না, অলস নিষ্কর্মা। তো সেই জন্যই আমি এখানে ঘরটা মুছছিলাম। খুব কষ্ট হচ্ছিল সত্যি, কিন্তু কিছু করার নেই, মাকে তো হেল্প করতেই হবে, কারণ মা খুশি তো সব ঠিকঠাক। তো চলো এখানে আমি ঘর মুছে নিচ্ছি। আর হ্যাঁ, ঘর মুছতে মুছতে তোমাদেরকে তো জিজ্ঞেস করতেই পারি, তো তোমরা কারা কারা ষষ্ঠী খেয়েছো কমেন্টে জানাবে কিন্তু।
চলো, এত সময় দোকানে বসেছিলাম, এখন যে কিছু একটু রান্না করবো, রান্না করে বাবার সাথে একটু বাজারে যেতে হবে। তো চলো যাই।
জানি না কথাটা ক্লিয়ার বুঝতে পেরেছো কি না, কারণ আমি তো দোকানে বসেছিলাম আর সেখানে ফ্যানের শব্দে ভালো করে আওয়াজটা আসছিল না, সেটা আমি তখন বুঝতে পারিনি, এখন এডিট করতে সময় বুঝতে পারছি। তো এখানে আমি রান্না বসিয়েছি বলতে আমি আর বাবা খাবো শুধু সকালবেলা, সেই জন্য আলু ডিমে সিদ্ধ, তার সাথে গরম গরম ভাত। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব কিছু কেটে রেখে দিয়েছি, তার পাশাপাশি ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো এটার আমি ছাল ছুটিয়ে তারপর ওই ডিম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছিলাম। তারপর আলুও সিদ্ধ হয়ে গেছিলো, সবগুলোকে মেখে নিয়ে এই যে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে শুরু করে দিলাম। আর সাথে দিয়ে দিয়েছিলাম আরেকটি কাঁচা লঙ্কা। সেদিনও ছিল প্রচণ্ড বৃষ্টি, আর এই যে এখন আমি ভয়েস ওভার করছি, এখনও খুব বৃষ্টি, তো কিছু করার নেই। আর এখানে আমি চলে গেছিলাম একটু বাজারে। বাজার থেকে আসার পর রিসিভ করলাম একটা পার্সেল, এই ব্যাগটা, যেটা অনেক দিন ধরেই আমি দেখছি অনলাইনে কিন্তু কিনতে পারছি না। তো এখন দামটা একটু কমেছিল, সেই জন্য এটা আমি কিনে নিয়েছিলাম। আমার খুবই ভালো লেগেছে ব্যাগটা। তারপর বাজার থেকে আসার 2-3 ঘন্টা পর এখানে আমি স্নান টান করে ধীরে ধীরে রেডি হচ্ছিলাম দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। আর হাতে চার্জার আর ফোন, তো চার্জারটা এখন আমি হ্যাঁ চার্জে বসাবো মোবাইলটা, কারণ ওইখানে গেলে আমি কখন আসবো সেটার কোনো ঠিক নেই। তো সেই জন্য চার্জ করে নিচ্ছি একটু, আর এদিকে আমি একটু রেডিও হয়ে নিচ্ছি।
রেডি হতে হতে আমি ঘেমে একদম একাকার হয়ে যাচ্ছি। এই দেখো, কপালে, চোখের নিচে, গলায়, মানে <laughs> পুরো ঘেমেই যাচ্ছিলাম। প্রথমে ছিল সকালবেলা খুব বৃষ্টি, তারপরে শুরু হয়ে গেল এই গরমের ছোপ। তো এখানে আমি বেরিয়ে গেছি দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। এই যে পৌঁছেও গেলাম, গিয়ে মা ষষ্ঠীকে প্রণাম জানালাম আর একটু ভিডিও করে নিলাম। পুজোর সময় আমি ছিলাম না। প্রত্যেক বছর এমনিতেই শুধু ষষ্ঠীর সময় ষষ্ঠী দেওয়া হতো, মানে পুজোটা করা হতো না। এবছর ব্রাহ্মণ এনে পুজো করা হয়েছিল, তো সেই সময় আমি ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। আর এখন চলো নিয়ে যাই ভাইদের কাছে। এই হলো মোহর, মানে নব, যাকে তোমরা দেখেছো আমার আরও ভিডিওতে। আর সাথে ছিল আরেকটা ছোট ভাই। তো এখানে আয়োজন চলছে, এখন ষষ্ঠী দেওয়া হবে। তো দিদি দেবে আগে। এখানে দিদি মায়ের ভূমিকা পালন করছে। তো আমরা যেমন জানি জামাই ষষ্ঠী শুধু জামাইদের জন্য নয় কিংবা বৌমাদের জন্যও নয়, ছেলে মেয়েদের মঙ্গল কামনার জন্য মায়েরা ষষ্ঠী দিয়ে থাকেন। তো যেমনটা বললাম, এখানে দিদি মায়ের ভূমিকা পালন করছেন। তো ষষ্ঠী দিয়েছে পাঁচজনকে। প্রথমে ওই যে সাদা টি শার্ট পরা, উনি হলেন আমার বাবা, বাবাকে দিয়েছে। তো রিয়া দিদির পিসু হয়। তারপরে আচ্ছা দাঁড়াও, ষষ্ঠীর পর্বটা দেখে নাও, আমি সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আর এই যে এখানে ইয়েলো টি শার্ট পরা, উনি হলো রিয়া দিদির বাবা, মানে আমার মামা হন। তারপর বাবার পরে মামাকে দেওয়া হলো ষষ্ঠী। আর আমি তখন ক্যামেরাম্যানের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছিলাম। আর এই যে মামাকেও দেওয়া হয়ে গেল। এবার পালা হলো রিয়া দিদির আরেকটি পিসুর। উনি হলেন রিয়া দিদির আরেকটি পিসু এবং ওনার সাথে যে বসে আছেন আকাশি কালারের শার্ট পরা, উনিও আরেকজন পিসু। তো এই পিসুকে দেওয়ার পর এই পিসুকেও দেওয়া হলো। তো মানে এখানে রয়েছেন আর রিয়া দিদির তিনটে পিসু, বাবা আর ওই যে কাকা, খয়েরি কালারের টি শার্ট পরা লোকটি হলো রিয়া দিদির কাকা। তো কাকাকেও দেওয়া হয়ে গেল ষষ্ঠী। এই গরমে আমি আর ভিডিও করতে পারছি না বাবা, এবার চলো বাইরে যাওয়া যাক। এই যে এখানে আমি ঘেমে গেছি পুরো, তো আমি বলছিলাম যে আমি আর পারবো না, চলো চলো এবার বাইরে যাই। তো বাইরে যাওয়ার পর মামি ডেকে বলছিল যে এসো তোমাদেরকেও দিয়ে দিই ষষ্ঠী, আশীর্বাদ করে নিই। তো আমরা আবার সবাই লাইন ধরে বসে গেছিলাম। এই যে আমরা সব ভাই বোনেরা, এখানে দিদি, রিজু দাদা, দীপ দাদা, আর আমার ওই সাইডে ছিল তাতাই আর মোহর। তো চলো আশীর্বাদ নেওয়া যাক। ইনি হলেন আমাদের মামি, মানে রিয়া দিদির মা। তো মামি আমাদের একে একে সবাইকে প্রথমে আশীর্বাদ করে নিচ্ছেন। ফিলিং বরণ বরণ, যাই হোক, তো ভীষণ ভালো লেগেছিলো সেদিন, দিনটা খুবই ভালো কেটেছিল।
তারপর একে একে সবাইকে আশীর্বাদ করা হয়ে গেল। এই যে মোহরার তাতাই, ছোট্টটা যে, ও ভীষণ লাজুক, কি বলবো। তারপর ষষ্ঠীর পালা শেষ, এবার এসে একটু বাইরে বসেছিলাম, কারণ বড়দেরকে খেতে দেওয়া হয়েছিল। তো আমি তাই বাইরে বসে আছি। দিদি একটু দৌড়াদৌড়ি করছিল, মানে কাজই করছিল আর কি। তারপর দিদি मम्मी की भूमिका पालन करते हुए अपनी लड़कियों को <laughs> মানে নিজের মেয়েদেরকেও আশীর্বাদ করে নিচ্ছিল। এখানে ছিল মামি, তো রিয়া দিদির দুই পিসি, মানে আমার মা আর রিয়া দিদির একজন পিসি। তো এদেরকেও বরণ করে আশীর্বাদ করে নিচ্ছিল। আশীর্বাদ না, যাই হোক, মা হয়েছে যখন আশীর্বাদই করছিল মেবি। তো একে একে সবাইকেই ষষ্ঠী দেওয়া হয়ে গেছিলো। এখন আমরা খেতে যাব। আমার তো খিদে পেটের মধ্যে হাতি ঘোড়া ইঁদুর সব কিছু দৌড়াচ্ছিল একদম, কিছু বলার নেই। তো চলো এবার খাওয়ার জায়গায় নিয়ে যাওয়া যাক। আচ্ছা, শুনেছিলাম এবার নাকি নতুন জামাইদের ষষ্ঠী খাওয়া নিষেধ, এটা কি সত্যি? একটু জেনে থাকলে কমেন্টে জানাও প্লিজ। ভুক লাগি, ভুক লাগি, ভুক লাগি, ফাইনালি এবার খাবার চলে আসলো। তো প্রথমে দিয়ে দিল গরম গরম ভাত, তার সাথে ছিল সবজি দিয়ে একটা ডাল, আর এটা মুগের ডালই হবে হয়তো, হ্যাঁ মুগের ডাল। তার সাথে ছিল কাঁচকলা ভাজা, এই গরমে এটাই বেস্ট। তো প্রথমে ডাল আর ভাজা দিয়ে খেয়ে নিলাম, খুবই ভালো লেগেছিলো খেতে। তো এটার পর দিয়ে দিল দু টুকরো লেবু, আর তারপর চলে আসলো গরম গরম মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে। অসাম খেতে হয়েছিল, দারুণ, অনেক দিন পর খেলে ভালোই লাগে। তারপর পাতে পড়লো পাবদা মাছের ঝোল, এটাও ছিল দারুণ। একটু লবণটা বেশি হয়ে গেছিলো, বাট ঠিক আছে, আমার ভালোই লেগেছে। তারপরে ছিল এখানে বড় মাছ সর্ষে বাটা দিয়ে, আমি মাছের নামটা জানি না। আর এটা আমি লেজা নিয়েছি, আমি ইচ্ছে করে নিয়েছি কারণ আমি লেজা খেতে খুব ভালোবাসি। আর এটা যবে থেকে দিদি জেনেছে, এবার কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই দিদি বলবে ওকে লেজা দাও। কী বিপদে পড়লাম বলুন তো। তারপর ছিল এখানে চিকেন কষা। চিকেন কষাটাও খেতে খুব ভালো হয়েছিল, পেটে আর জায়গা নেই, সেজন্য লাস্টে দই আর মিষ্টি ছিল, এটা আমি নিইনি।
তো খাওয়া দাওয়ার পর এখন এসে গেছি পান খাওয়ার জন্য।
এখানে দিদি আমাকে বলছিল এটা ভালো শোনা যাচ্ছে না ফ্যানের আওয়াজের জন্য, তুই বাড়িতে গিয়ে ভয়েস ওভার this. আমি বললাম হ্যাঁ এটা ঠিকই বলেছ। তো এখানে পাকা বুড়ির মতো চলে আসলাম আমরা দুজন পান খেতে। আর হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে খাচ্ছি অবশ্যই, মাতারা দেখলে ওখানে পান হাত থেকে বাটাতেই চলে যেত আবার। তো যাই হোক, এখানে আমি আর দিদি একটু পান খেয়ে নিচ্ছিলাম, আর পেট পুরো ফেটে যাচ্ছিল। আমি দিদিকে বলছিলাম তাড়াতাড়ি চলো বাড়িতে, আমাকে গিয়ে এখন একটু শুতেই হবে, না হলে আমি মরেই যাবো বোধহয়। তো দিদি বলছিল হ্যাঁ হ্যাঁ চল। তো আমরা দুজন আবার বাড়িতে চলে গেছিলাম। তখন বোধহয় বাজে 5:30 কি 5:45 এরকমই হবে। তো দিদি একটু ফ্রেশ হতে যাচ্ছিলো, ফ্রেশ হয়ে এসে আমি আর দিদি মিলে বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর একটু রেস্ট করে নিলাম। সেই সময় আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
তো রেস্ট করার পর আবার 9:30, 9:45 নাগাদ আবার চলে গেছিলাম দিদিদের বাড়িতে রাতের খাবার খাওয়ার জন্য। মামি কল করে বলেছিল এসে খেয়ে যাও। আমি বললাম আর তো পেটে জায়গাই নেই। বললো এসো এসো, এসে খেয়ে যাও, একটু অল্প করে হলেও কিছু খেয়ে যাও। তো এখানে গিয়ে আমি একটু বসেছিলাম, আর দিদি আমাদের জন্য প্লেটে করে খাবার আনছিল। আমি বলছিলাম যা আনবে একটা দিয়ে কিছু আনবে। তো দিদি এখানে মাংস দিয়ে একটু ভাত নিয়ে এসেছিলো, আর আমি বসে বসে গান শুনছিলাম। তারপরে এই যে গরম গরম ভাত চলে এলো। তখন আর গরম ছিল না বোধহয়, মানে ঠিকঠাক ভাত চলে এলো। তো ভাতের সাথে একটা লেবু দিয়ে দিল। তারপর মা এখানে তরকারি নিয়ে এসেছে, আমার পাতে মাংস দিয়ে দিল। আর দিদি ভাই ওরা খাওয়া শুরু করে দিয়েছিল। আমি জানি না আমার কেন দেরি হয়ে গেল। আচ্ছা যাই হোক, এই যে আমার প্লেটটা, মানে শুধুমাত্র ভিডিওর জন্য এত সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, খেতে তো আমার একদমই ইচ্ছে হচ্ছিল না। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।